তোমার জন্য আমি এই সমস্ত প্রজেক্টগুলো করেছি, ভালো হয়েছে না?
হ্যাঁ বাবা। আরে এই ছোট লোকের বাচ্চার এত বড় সাহস, আমার বাবার গালে থাপ্পড় দিয়ে চাই। দাঁড়া।
আও, এই তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, উনার গায়ে থাপ্পড় মারলি।
আরে
এই দাঁড়া, এই দাঁড়া বলছি।
এই ছোট লোকের বাচ্চার এত বড় সাহস, আমার সামনে আমার বাবার গায়ে হাত দেয়। আজকে তোর কি হাল করব।
কি হচ্ছে এটা আমার সাথে? হ্যাঁ,
স্যার, স্যার আমার মাফ করে দেন। ওই তিনটা বাচ্চা যে আপনার থাপড় মারছে ওগুলো আমি পাঠাইছি, ওরা আমার বাচ্চা।
কেন পাঠিয়েছো বলো? তুমি জানো না আমি একটা রানিং চেয়ারম্যান এখন বর্তমানে? আমি ইচ্ছে করলে তোমাকে, তোমার তিন সন্তানকে সহ আমি জেলে ভরতে পারি, পুলিশের হাতে এক্ষুনি দিতে পারি।
স্যার আমি জানি আপনি আমার মারতে পারেন, পুলিশে দিতে পারেন, কিন্তু আপনি আমার মারেন কাটেন যা ইচ্ছে তাই করেন, আপনার জীবন বাঁচানোটা আমার সাধারণ মানুষের দায়িত্ব। তাই আমি চাই আপনার জীবনটা বাঁচাইতে।
আরে কি বলতে চাও তুমি, পুষ্ট করে বলো, আমার জীবনে কিসের ঝুঁকি তুমি?
স্যার আপনার বড় মেয়ে, আপনার বড় মেয়ে আপনার মারতে চায়।
হোয়াট? আমার বড় মেয়ে আমাকে মারতে চাবে কেন? আমি তাকে রেল স্টেশন থেকে তুলে নিয়ে এসেছি, ডাস্টবিনে ময়লা খাচ্ছিল, ওখান থেকে তুলে এনে আমি আমার বাসায় ঠাঁই দিয়েছি। আজকে বড় করেছি নিজের মেয়ের মতো, তাকে ভালো মন্দ খাইয়ে ভালো করে তুলে করেছি। তুমি কেন মারবে যে আমাকে?
স্যার আমি জানি আমার মুখের কথা আপনি বিশ্বাস করবেন না, তার জন্য প্রমাণ নিয়ে এসেছি, এই দেন।
তুমি কি সবকিছু ঠিকঠাক ভাবে করতে পারবে?
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি আমার বাবার সাথে একটা প্রজেক্ট ডিলের ব্যাপারে যাব। তুমি ওইখানে আমার বাবাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য যা কিছুই করবে সবকিছু দূর থেকে করবে, কেউ যেন খুনাক্ষরেও বুঝতে না পারে যে এই কাজের সাথে আমিও জড়িত আছি। আমি শুধু এটাই চাই আজকের পর থেকে যেন আমার বাবা আর দুনিয়াতে না থাকে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
কি এত বড় সাহস পরীর? পরি আজকে আসুক, দেখাচ্ছি মজাটা।
বাবা, এই ছোট লোকের বাচ্চাগুলাকে ধরে নিয়ে আসছি, যারা কিনা আমার সামনে আমার বাবার গায়ে হাত তুলেছিল।
অবশ্যই ভালো করেছিস, তাদের শাস্তি হবে, কঠিন শাস্তি হবে, তার আগে তোর শাস্তি হবে। বেয়াদব! বল আমি তোকে কি ক্ষতি করেছি? ও বুঝতে পেরেছি, ওই স্টেশনের ডাস্টবিন থেকে তুলে এনে তোকে নিজের সন্তানের মতো বড় করেছি, শিক্ষায় শিক্ষিত করেছি, তাই আমি ভুল করেছি, তাই না? তাই আজকে বাপের গলা আমাদের ছুরি চালাতে চাস, বেয়াদব কোথাকার!
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে খুন করতে চেয়েছিলাম। শোনো, তুমি আমাকে বস্তি থেকে তুলে এনে ছোট থেকে বড় করেছো, ঠিক আছে, আমাকে শিক্ষিত করেছো সেটাও ঠিক আছে, কিন্তু এত কিছুর পরেও না লোকজন আমাকে পালক সন্তানই বলে। আচ্ছা তুমি যে এত বড় গলায় বলো আমার জন্য তুমি সবকিছু করেছো, কি এমন করেছো? আমাকে তো এক কানা করিও লিখে দাওনি, শুধুমাত্র তোমার বাড়িতে শোপিস হিসেবে আমাকে ইউজ করছো। শোনো বাবা, আমি তোমাকে ঘেন্না করি, ঘেন্না।
বাস পরি বাস, ঘৃণা করস তাই না? ঘৃণা তো করবি, ভুল তো আমারই হয়েছে। আমার সন্তানের চেয়ে তোকে আমি বেশি দিয়েছি, শুধু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, সবকিছু গোপনে রেখে দিয়েছি, এই প্রজেক্টটাও তোর জন্য রেখেছিলাম। আর তুই আমাকে না জেনে না শুনে তুই আমাকে হত্যা করতে চাস? এই কে কোথায় আছিস? এই পাগলটাকে ধর, ধরে নিয়ে থানায় তুলে
চলো, তোমাকে থানায় নিয়ে যাবো। আসো বাবা, বাবা আমাকে ক্ষমা করে দাও।
যা। ভুলের কোনো ক্ষমা নাই এই রফিক চৌধুরীর কাছে। বোন, তোকে আমি কি দিয়ে ধন্যবাদ জানাবো? এই অসময়ে তোর তিন সন্তান নিয়ে আমার কাছে হাজির হয়েছিস। আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি, তোর তিন সন্তান থাকবো, এদের লেখাপড়া যত খরচ আছে সমস্ত খরচ আমি চালিয়ে যাবো যতদিন আমি চেয়ারম্যান থাকবো। ওকে, চল আমার বাড়িতে চল।